বন্ধুরা, ট্রাম্প যেভাবে একের পর এক ট্যারিফ বিভিন্ন দেশের উপর অ্যাপ্লাই করে যাচ্ছিল এবং তার সাথে যেভাবে তারা স্টেটমেন্ট দিচ্ছিল, এমনকি তাদের নিজস্ব যে অ্যালাইস তাদের মধ্যেও, এটা কোনো আশ্চর্যের বিষয় ছিল না যে কেউ না কেউ তাদের অ্যালাইসের মধ্যে কথা বলা শুরু করবে। আর সেটা বলা শুরু হয়ে গেছে। কেননা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সে বলছে যে ভারত একটা ব্রিজ ক্রিয়েট করতে পারে জি-৭ এবং ব্রিক্সের মধ্যে। কিন্তু মজার বিষয়টা কি বলুন তো, ব্রিক্স কিন্তু তৈরি করা হয়েছিল যাতে আমরা ফাইট করতে পারি ওয়েস্টার্ন দেশগুলোর যে একটা মনোপলি থাকে তাদের সাথে ফাইট করার জন্য। আর এখন জি-৭, যেহেতু এটা আমাদের মনে রাখতে হবে যে জি-৭-এর মধ্যে কিন্তু আমেরিকাও পড়ে, মজার বিষয়। যাই হোক, জি-৭ তারাই নাকি এখন বলছে যে তারা একটা ব্রিজ ক্রিয়েট করতে চায় ভারতের দ্বারা জি-৭ আর ব্রিক্সের মধ্যে। কিন্তু মজার বিষয়টা কি বলুন তো, যে হঠাৎ করে ফ্রান্সের প্রেসিডেন্টের এমন কি হলো যে সে এখন পাবলিকলি এসে এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, যদিও সেটা ভালো মতো জানে যে ডোনাল্ড ট্রাম্প মোটেও এই ধরনের স্টেটমেন্ট দেখলে খুশি হবে না। তো আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব যে আসলে কি হচ্ছেটা কি, এর পেছনে মেন মোটিভগুলো কি, আর থিওরিটিক্যালি মানে ব্রিক্স আর জি-৭-এর মধ্যে যদি পার্টনারশিপ হয়ও সেটা খুবই ভালো, কিন্তু থিওরিটিক্যালি এটা ঠিক থাকলেও অতটা প্র্যাকটিক্যাল কেন নয়। আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপার নিয়ে ডিটেলস আলোচনা করব। সঙ্গে থাকুন, আমি জ্যোতির্ময়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি আপনাদের ভালো লাগে তাহলে তখন শুধুমাত্র একটা লাইক করে দেবেন। আপনারা যদি ইতিহাসকে একটু যদি ঘেঁটে দেখেন তাহলে একটা জিনিস পরিষ্কার দেখবেন আর বারবার দেখবেন যে একটা মানুষের কাছে যদি অঢেল পাওয়ার চলে আসে তাহলে তার মধ্যে একটা আলটিমেট ইগো চলে আসে, যে তার থেকে বড় এই পৃথিবীতে আর কেউ নেই, এই বিশ্বে আর কেউ নেই। আর সেই জিনিসটাই ঠিক দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মধ্যেও। আমি এর আগের ভিডিওতেও বলেছি আর বহু ভিডিওতে এর আগেও আমি বলেছি যে আমেরিকা দেশটা ভালো, সে দেশের জনগণ ভালো, কিন্তু কারেন্টলি সেখানকার যে পলিটিক্যাল লিডার আছে তার ডিসিশানগুলো খুব অ্যাগ্রেসিভ নিচ্ছে। তারা যে ডিসিশানগুলো নিচ্ছে সেগুলো শুধুমাত্র তাদের নিজস্ব প্রফিট দেখে নিচ্ছে, আর বাকি কেউ যদি প্রফিট হোক লস হোক তাদের কোনো যায় আসে না। আর এই জিনিসটা যখন তারা নিজেদের অ্যালাইজের মধ্যেও করতে শুরু করে না, যেটা অলরেডি ট্রাম্প বহুবার করে আসছে এতদিন ধরে, কিন্তু দুদিন আগে তিনি যে জিনিসটা করেছেন তারপর হয়তো মানে একটা লাইন থাকে না, রেড লাইন, সেই রেড লাইনটা হয়তো ক্রস হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা আর্টিকেল দেখাই।
দুদিন আগে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প আমাদের পিএম মোদিকে মক করেছিলেন। এবার মকে কী করেছিলেন আমি সেসব এই ভিডিওতে যাচ্ছি না, কিন্তু সেই সময় কিন্তু তিনি আরও একজনকে মক করেছিলেন, আর সেটা হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। আর তারপরই তিনি কিন্তু এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন যে ভারতকে একটা ব্রিজের মতো কাজ করতে হবে জি-৭ আর ব্রিক্সকে মেশানোর জন্য, মানে পার্টনারশিপ করার জন্য। কিন্তু এখন আপনারা বলবেন ভারত কেন? কেননা একমাত্র ভারতই সে দেশটা, যে দেশটা প্রথম থেকে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে ডোনাল্ড ট্রাম্পের সামনে আর বলছে যে আমরা যদি ডিল করি তাহলে সেটা প্রথমে দেখব যে আমাদের প্রফিট হচ্ছে নাকি, তারপরেই আমি সেই ডিলটা করতে যাব। আর সেই জিনিসটা ইমানুয়েল ম্যাক্রন কেন, পুরো বিশ্ব দেখেছে। আর সেই জন্যে ইমানুয়েল ম্যাক্রন ভারতকে সে ব্রিজ হিসাবে তুলনা করছে। কিন্তু এবার হয়তো আপনাদের মধ্যে অনেকে এটা বলতে পারে, আরে জি-৭-এর মধ্যে তো অলরেডি আমেরিকাই আছে, মানে জি-৭ যে আমি বারবার বলছি এর মধ্যে অলরেডি আমেরিকাকে নিয়েই তো জি-৭ হচ্ছে, তাহলে আমেরিকা জিনিসটা অ্যালাউ করবে কী করে? এবার আমি আপনাদের একটা কথা মনে করে দিচ্ছি, আপনাদের হয়তো অনেকের মধ্যে এটা মনেও থাকবে যে রাশিয়াও কিন্তু একটা সময় জি-৭-এর অংশ ছিল। হ্যাঁ, তখন হয়তো সেটা জি-৭ ছিল না, সেটা ছিল হচ্ছে জি-৮। এই কথাটা হচ্ছে সম্ভবত রাশিয়া জি-৭ থেকে মানে জি-৮ থেকে সরানো হয়েছিল 2014 সালে। তো যখন সেটা জি-৮ থেকে জি-৭ হতে পারে, তাহলে স্বাভাবিকভাবে ভবিষ্যতে হয়তো আমরা জি-৭কে জি-৬ও দেখতে পারি। কিন্তু এবার আমি আসি যে খাতা কলমে তো সব ঠিক আছে, ম্যাক্রন বলছে যে ভারত ব্রিজ হিসেবে কাজ হবে, খুবই ভালো কথা। কিন্তু কথা হচ্ছে ব্রিক্স আর জি-৭-এর হয়তো তাদের মধ্যে অনেক কিছু মিল আছে, ট্রেড হিসাবে হয়তো তারা এখনও একে অপরের ওপর কিছুটা হলেও নির্ভর করছে। কিন্তু একটা বড় প্রবলেম আছে, ম্যাক্সিমাম ওয়েস্টার্ন কান্ট্রিগুলো ইউক্রেন কনফ্লিক্ট নিয়ে কিন্তু বরাবর ইউক্রেনকে তারা সাপোর্ট করে এসছে। আর ব্রিক্সে যেহেতু রাশিয়া আছে, রাশিয়া কখনোই স্বাভাবিকভাবে ইউক্রেনকে সেভাবে ছেড়ে দেবে না যতক্ষণ না তারা তাদের দিক থেকে সেফ হচ্ছে। তো স্বাভাবিকভাবে তারা অন্যান্য ট্রেডের দিকগুলো দেখলেও এই জিনিসটা নিয়ে একটা কিন্তু চিন্তার বিষয় থেকেই যাবে, ঠিক আছে? যে জি-৭ আর ব্রিক্সের মধ্যে যে মেন সমঝোতাটা হবে সেখানে কিন্তু ইউক্রেন ইস্যুটা থেকে যাবেই, বরাবর থাকবে। আর একটা জিনিস হচ্ছে, চায়না যদি তাইওয়ানকে ইনভেড করে তখন তারা কি করবে?
সেদিকটা তো দেখতে হবে। দেখুন, আমি সেজন্যে প্রথম থেকে ভিডিওতে আমি বলে আসছি যে হাতে কলমে হয়তো এই জিনিসটা দেখতে খুব ভালো লাগছে, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু প্র্যাকটিক্যালি জিনিসটা অতটা কিন্তু সহজ নয়। কেননা একদিকে চায়নার নজর যেমন তাইওয়ানের উপর থেকে কোনোদিনও সরবে না, যতদিন না তারা তাইওয়ানকে অকুপাইড করছে, সেম রাশিয়াও কিন্তু ইউক্রেনকে অত সহজে ছেড়ে দেবে না, যেহেতু ওরা অলরেডি ইউক্রেনের বিভিন্ন জায়গা কবজাতে শুরু করে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, এখানে হয়তো আপনারা আমাকে এটা বলতে পারেন যে এটা এত বড় বড় লিডার, তারাও নিশ্চয়ই এই ব্যাপারগুলো নিয়ে খতিয়ে দেখেছিল, কিন্তু তাও তারা এত উঠে পড়ে কেন লেগেছে? এরও পেছনে আমি একটা কারণ দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে আমেরিকা মানে যে লেভেলের অ্যাগ্রেসিভ হয়ে গেছে, মানে ভেনেজুয়েলাকে যে জিনিসটা তার উপর করেছে, এই জিনিস মানে ভেনেজুয়েলাকে তো ওরা নিয়ে নিয়েছে, প্রেসিডেন্টকে পুরো কিডন্যাপ করে নিয়েছে। দেখুন, মানে আমি ভেনেজুয়েলা নিয়ে দু তিনটে কথা একটু বলে দিই আপনাদেরকে। ভেনেজুয়েলার ওপর যখন এই জিনিসটা হলো, তাদের প্রেসিডেন্টকে তারা নিজেদের দেশে নিয়ে চলে গেল, এই সময় কিন্তু প্রায় আপনারা বলতে পারেন প্রচুর দেশ এ নিয়ে কথা শুনিয়েছে যে এটা কি করে করতে পারে। একমাত্র দুটো দেশ বলেনি, একটা হচ্ছে ইউকে আর একটা হচ্ছে আপনাদের আমেরিকা। আমি ইউকের কথাটা এ নিয়ে আরও জটিল আছে, আমি এ নিয়ে ইউকেকে নিয়ে কথা বলছি না। আর আমেরিকা কেন বলেনি? যেহেতু ওরা এখানে অ্যাটাক করেছে। কিন্তু কথা হচ্ছে আমেরিকা যদি ভেনিজুয়েলার সাথে এই জিনিসটা করতে পারে এবং পরবর্তীকালে তারা আরও তিনটে দেশকে থ্রেটেন করেছে, আমি এ নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়েছি। রিসেন্টলি যেটা একদম কারেন্ট খবর সেটা শোনা যাচ্ছে যে আমেরিকা এখন বলছে তারা গ্রিনল্যান্ডকেও তারা নিয়ে নেবে। মানে আপনারা বুঝতেই পারছেন যে আমেরিকা উঠে পড়ে লেগেছে তাদের সাম্রাজ্যকে চারিদিকে বিছিয়ে নেওয়ার জন্য। আর যে একদিকে যেমন তারা তাদের সাম্রাজ্যকে এক্সপ্যান্ড করছে, তেমনই তাদের যে ক্লোজ অ্যালাইজ আছে তাদের সাথে কিন্তু আমেরিকা কন্টিনিউ সম্পর্ক খারাপ করে চলেছে। আর সেই জন্যেই ইউক্রেন আর রাশিয়ার সাথে মানে প্রবলেম থাকা সত্ত্বেও, তাইওয়ানের সাথে চায়নার প্রবলেম থাকা সত্ত্বেও, আপনারা যে ফ্রান্স সে বলছে যে না, জি-7 অবশ্যই ব্রিক্সের সাথে পার্টনারশিপ করতে পারে। মানে আপনাকে সামনে থেকে দেখাবে একটা জিনিস হচ্ছে, কিন্তু পর্দার পেছনে অন্য জিনিস চলছে। এই বিষয় নিয়ে আরও হয়তো তথ্য ভবিষ্যতে আমি জানতে পারবো, তো সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানাবো। আজকের ভিডিও আপনাদের কেমন লাগল অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।